বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ অস্থিতিশীল। বেড়ে গিয়েছে সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই এবং খুন। সাম্প্রতিক সময়ে এক অদৃশ্য শক্তি আবার এই সকল অপকর্মের জন্য আঙুল তুলছে BNP র দিকে। তবে BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সেই অদৃশ্য শক্তির উদ্দেশ্যে দিয়েছেন স্পষ্ট বার্তা। তিনি জানিয়ে দিয়েছেন, কোনো চাঁদাবাজ BNP র লোক হতে পারে না। এ বর্ষিয়ান রাজনীতিবিদ আরও বলেন, পালান না বলা শেখ হাসিনা ঠিকই পালিয়েছেন, তাতে অপমানিত হয়েছে গোটা বাংলাদেশ। শুক্রবার চুয়াডাঙ্গার আমলডাঙ্গা থানা সংলগ্ন মাঠে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি ছিলেন দুদু। প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দলের নাম ব্যবহারকারী কিছু দুষ্ট মানুষ আছে, তাদের দুষ্ট কাজের জন্য দল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দুঃখ প্রকাশ করছি এই সকল ঘটনার জন্য। তার মতে চাঁদাবাজ ও দখলদাররা BNP র লোক হতে পারে না, তারা বাংলাদেশের ক্ষতি করছে। দুদু বলেন, এদের ধরবেন আর আইনের হাতে তুলে দেবেন, এটাই হচ্ছে BNP র রাজনীতি। শামসুজ্জামান দুদু তার বক্তব্যে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রীর প্রসঙ্গ টেনে বলেন, কথায় কথায় ওই মহিলা বলতেন এতিমের টাকা খাওয়ার কথা, কিন্তু সেই শেখ হাসিনা ব্যাংকের টাকা কোথায় পাচার করেছেন? বরাবর বলতেন মুজিব কন্যা পালায় না, অথচ মুজিব কন্যা বাংলাদেশকে অপমানিত করেছেন। এখন তিনি ভারতে গিয়ে বসে আছেন। যারা আমাদের বর্ডার বন্ধ করেছেন, ভিসা বন্ধ করেছেন, যারা প্রতিনিয়ত গুলি করে আমাদের দেশের মানুষ মারছেন, আপনি সেই দেশে গেছেন, আপনি জীবন বাঁচানোর জন্য পালিয়েছেন। BNP র ভাইস চেয়ারম্যান দুদু স্পষ্ট বার্তা দেন যে BNP মুক্তিযুদ্ধের দল, BNP স্বাধীনতার দল, BNP গণতন্ত্রের দল। BNP র ভাইস চেয়ারম্যান দুদু স্পষ্ট বার্তা দিয়ে বলেন, BNP মুক্তিযুদ্ধের দল, BNP স্বাধীনতার দল, BNP গণতন্ত্রের দল, এখানে আমাদের কোনো আপোষ নেই। শহীদ জিয়া আমাদের শিখিয়েছেন ভালোবাসার রাজনীতি, মানুষকে রক্ষার রাজনীতি, দেশকে রক্ষার রাজনীতি, স্বাধীনতাকে রক্ষার রাজনীতি। Navid Hasan, Sonali News.